রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। রাসূলের রওজা মুবারক জানাই। দুঃখীদের বন্ধু হয়ে দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, কালিমার নায়ে করে পার করিও তোমার সাথে, কালিমার নায়ে করে পার করিও তোমার সাথে। হাসরে দেখা দিও কাউসার পিয়ালাতে, হাসরে দেখা দিও কাউসার পিয়ালাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে মুগ্ধ হলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে মুগ্ধ হলাম। রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম। রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম। রাসূলের রওজা মোবারক জানাই।